চাঁপাইনবাবগঞ্জ-২ আসনে কর্মসংস্থান ও শিক্ষার উন্নয়নে বিদেশি বিনিয়োগানের প্রতিশ্রুতি দিলেন বিশিষ্ট আইনজীবী ও বিএনপি নেতা ড. শাহফুজ আলম অপু। বৃহস্পতিবার নাচোল উপজেলার বিভিন্ন এলাকায় মতবিনিময় ও গণসংযোগে তিনি বলেন, আগামী নির্বাচন কঠিন হবে, কারণ এখনও প্রশাসনে টিকে আছে পতিত আওয়ামী লীগের দোসররা। এজন্য ঐক্যবদ্ধভাবে সচেতন থেকে ফ্যাসিস্ট শক্তিকে প্রতিহত করার আহ্বান জানান তিনি।
আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমি এখানে কর্মসংস্থানের ব্যবস্থা করব। এখানে অনেক শিক্ষিত লোক আছে, বাট কর্মসংস্থান সাফিসিয়েন্ট জায়গা নাই। যে এখানে আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু অর্জন করছি, আমার কর্মের মাধ্যমে, আমার জ্ঞানের মাধ্যমে, আমি এই পুরোটাই আমি এই আপামর জনসাধারণের মধ্যে বিলিয়ে দিব।
এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের গুরুত্ব তুলে ধরেন ড. এস.এ. অপু।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান বারবারই তার বক্তৃতায় বলছে যে এইবারের নির্বাচন অত সোজা না যত সোজা আমরা মনে করতেছি। ফেসিস্ট হাসিনার দোসর রন্ধ্রে রন্ধ্রে প্রশাসনের বিরাজমান, সর্বত্র বিরাজমান। তাই ফেসিস্ট হাসিনার দোসরদের, প্রেতাত্মাদের বিতাড়িত করতে হলে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে।
সভায় জেলা ও উপজেলা বিএনপি এবং সহযোগী সংগঠনের বিভিন্ন নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।